জমি আপনার দখল অন্যের, এই বিষয় নিয়ে আমার আজকের কন্টেন্ট। আমি অ্যাডভোকেট jahangir alam sarker সাগর। আমার ইউটিউব চ্যানেল JAS জাস এবং আমার ফেসবুক পেজ অ্যাডভোকেট jahangir alam সরকারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। উত্তরাধিকার সূত্রে জমি পেয়েছেন কিংবা সঞ্চয় করে টাকা জমিয়ে অনেক কষ্ট করে জমি ক্রয় করেছেন, মালিকানা সংক্রান্ত সব দলিল ঠিকঠাক রয়েছে আপনার, কিন্তু জমিটির দখল নিতে পারছেন না। নিজের জমি, অথচ জমিতে আপনি বসবাস করছেন না বা করার সুযোগও পাচ্ছেন না। এই সুযোগে আপনার মালিকানাধীন জমি অন্য কেউ এসে দাবি করছে। জমি জায়গা নিয়ে এমন ঘটনা অহরহই ঘটছে আমাদের সমাজে। জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমাও প্রচুর আমাদের দেশে, কিন্তু জমি দখল নিয়ে বিবাদগুলো নিষ্পত্তি কিভাবে করতে হয় তা জানা নেই অনেকেরই। এ কারণে নিজের জমি নিয়ে ভোগান্তির শিকার হতে হয়, জমি হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার ঘটনাও ঘটে। এরকমভাবে নিজের জমি যদি অন্যের দখলে চলে যায় তাহলে কি করতে হবে? জায়গা জমি বেদখল ঠেকাতে এবং জমি ফিরে পেতে রয়েছে নির্দিষ্ট আইন। তবে জমি জমা নিয়ে বিরোধ রাতারাতি নিষ্পত্তি সম্ভব নয় কিংবা অল্প দিনের মধ্যে ফিরে পাওয়া সম্ভব নয়। এজন্য ধৈর্য নিয়ে আইনি প্রতিকারের পথ অবলম্বন করতে হবে আপনাকে। জমির দখল না পেলে বা জমি থেকে অবৈধভাবে দখলচ্যুত হলে দখল পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৯ ধারা অনুসারে প্রতিকারের সুযোগ রয়েছে। এ আইনের আশ্রয় নেওয়ার মানে হচ্ছে দেওয়ানি প্রতিকার এবং এজন্য দেওয়ানি আদালতে যেতে হবে। নির্দিষ্ট মূল্যমান অনুসারে এখতিয়ার সম্পন্ন আদালতে মামলা করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা অনুসারে দখলচ্যুত ব্যক্তিকে ওই জমিতে তার স্বত্ব বা মালিকানা আছে বলে প্রমাণ দিতে হয়, না হলে এ ধারা অনুসারে প্রতিকার পাওয়া সম্ভব হয় না। এ ধারায় প্রতিকার চাইতে হলে জমির স্বত্ব অর্থাৎ মালিকানার দাবিসহ দখল ফিরে পাওয়ার দাবি করতে হবে। মালিকানার ঘোষণা ছাড়া শুধু দখল ফিরে পাওয়ার প্রতিকার এ ধারায় চাওয়া কোনো সুযোগ নেই। ৯ ধারা অনুযায়ী প্রতিকার পেতে গেলে বাদী শুধু দখলচ্যুত হয়েছেন এ মর্মে প্রতিকার চাইতে পারেন। এক্ষেত্রে স্বত্ব বা মালিকানা প্রমাণের কোনো প্রয়োজন নেই। ৯ ধারা ক্ষেত্রে যেসব দিক বিবেচনা করা হয় সেগুলো হলো জমিটি বাদীর দখলে ছিল কিনা, বিবাদী জোরপূর্বক বেদখল করেছেন কিনা, বিবাদী বেআইনিভাবে জমিতে প্রবেশ করেছেন কিনা ইত্যাদি। তবে ৯ ধারা প্রতিকারের ক্ষেত্রে তামাদি আইন অনুসারে বাদীকে অবশ্যই বেদখল হওয়ার ৬ মাসের মধ্যে মামলা করতে হবে, অন্যথায় এ ধারায় মামলা করার অধিকার হারাতে হতে পারে। লক্ষণীয়, সরকার বা সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে 9 ধারায় মামলা করার কোনো সুযোগ নেই। 8 ধারার সত্য প্রমাণসহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে 12 বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। এসব প্রতিকারের ক্ষেত্রে জমির মূল্যমানের উপর ভিত্তি করে নির্দিষ্ট এখতিয়ারধীন আদালতে মামলা করতে হবে এবং মূল্যানুপাতে কোর্ট ফি জমা দিতে হবে। 9 ধারায় মামলার ক্ষেত্রে মূল্যানুপাতে কোর্ট ফির অর্থাৎ অ্যাড ভ্যালোরেম কোর্ট ফির অর্ধেক জমা প্রদান করতে হবে। জমি দখলকে কেন্দ্র করে যদি কোনো ফৌজদারি অপরাধ এবং এতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির আশঙ্কা দেখা দেয়, তাহলে ফৌজদারি কার্যবিধির 145 ধারা অনুসারে প্রতিকার চাওয়ার সুযোগ রয়েছে। এই ধারা অনুসারে প্রতিকার চাইতে হবে প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। আর এ মামলা করতে হবে বেদখল হয়ে গেলে কিংবা বেদখল হওয়ার আশঙ্কা দেখা দিলে এর 2 মাসের মধ্যে। কোনো মামলা করলে ম্যাজিস্ট্রেট দ্বিতীয় পক্ষের উপর সমন জারি করবেন। পরবর্তী সময়ে উভয় পক্ষের বক্তব্য শুনবেন এবং সাক্ষ্য প্রমাণ শেষে সম্পত্তির দখলদার নির্ণয় করবেন। ম্যাজিস্ট্রেট প্রয়োজনে পুলিশকে সরেজমিন তদন্তের আদেশ দিতে পারেন এবং এর ভিত্তিতে প্রকৃত দখলদার নির্ণয় করবেন। ম্যাজিস্ট্রেটের কাছে যে পক্ষের দখল যথার্থ বলে মনে হবে বা তিনি যে পক্ষের প্রকৃত দখলদার সাব্যস্ত করবেন, আদেশ দ্বারা আইনানুগ উচ্ছেদ করা না পর্যন্ত সে পক্ষ আইনানুগ দখলদার বলে পরিগণিত হবে। তবে 145 ধারায় প্রতিকার চাইতে গেলে এখানে স্বত্ব বা মালিকানা দাবি করা যাবে না। স্বত্ব দাবির জন্য দেওয়ানি আদালতের আশ্রয় নিতে হবে। আশা করছি আপনারা সমৃদ্ধ হয়েছেন। আপনারা যারা আইন বিষয়ক এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক, তারা আমার ইউটিউব চ্যানেল JAS এ সাবস্ক্রাইব করবেন এবং আমার একমাত্র ফেসবুক অ্যাডভোকেট jahangir alam sarker এ যুক্ত থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।